হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটা নতুন স্বাদের রেসিপি। এটা ডুমুরের ধোঁকার রেসিপি। তো তোমরা এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক দিয়ে যাও আর কমেন্টে জানিও এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। তো দেখে নাও, আমাদের এখানে লাগছে 200 গ্রাম ডুমুর। এই ডুমুরের রেসিপি করে খেয়ে দেখো, দারুণ লাগবে। আমি এটাকে দু আধখানা করে কেটে নিয়েছি। আর ওভারনাইট আমি মটর ডাল এখানে 150 গ্রাম ভিজিয়ে রেখেছিলাম। ডুমুরটাকে নুন দিয়ে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, নাহলে কালো কষটা পড়ে যায়। তো এখন আমি নুন জল থেকে ছেঁকে নিয়ে কুকারে অল্প জল দিয়ে একটা সিটি দিয়ে নেব, আর একটু দেব নুন। এমন পরিমাণে জলটা দেবে যেন বেশি মাত্রায় না হয়ে যায়। আর এখানে আমি মটর ডালের মধ্যে দুটো কাঁচা লঙ্কা, অল্প জিরে দিয়ে ডালটাকে পেস্ট করে নেব। ডালটা আমার পেস্ট হয়ে গেছে, কোনো রকম জল না দিয়েই একটু সময় নিয়ে ধৈর্য ধরে ডালটাকে পেস্ট করতে হবে। বেশি জল জলে ডাল হলে এখানে অসুবিধা। তো ডাল বাটাটা হয়ে গেছে আর ডুমুরটাও আমার সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একেবারে জলটা টেনে গেছে ডুমুরের মধ্যে। তো আমি ডুমুরটাকে ঠান্ডা করে নিলাম। আর এখানে কিছু গুঁড়ো মশলা, ঝাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, হলুদ, জিরে আর ধনের গুঁড়ো সব হাফ টিস্পুন করে আছে। ঝাল লঙ্কাটা আছে তার থেকে পরিমাণে কম। এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়নে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে লাগবে চিনি। টমেটোটাও আমি এখানে পেস্ট করে নেব। ডুমুরটা সেদ্ধ হয়ে ঠান্ডা করে নিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়েছি জল ছাড়া, একদম টাইট পেস্ট। এটা ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ডুমুরটা ডালটা একই সঙ্গে আমি মেখে নেব। এখানে দিতে হবে 1 চামচ আদার পেস্ট, আর এখানে জিরে লঙ্কা দিয়ে আমি বেটেছিলাম, অল্প দিলাম হলুদের গুঁড়ো, আর দিচ্ছি অল্প পরিমাণে চিনি। যেহেতু ধোঁকা হবে তো এখানে একটু চিনি লাগবে। আর পুষ্টিগুণে সমৃদ্ধ এই আমাদের ডুমুর, তার ধোঁকা। টমেটোটাও পেস্ট করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ অল্প ডাল বাটা আমি 1 চামচের মতো, চা চামচের 1 চামচের মতো সরিয়ে রেখেছি, ওটা পরে লাগাবো কাজে। তো এরকম অল্প একটু তেল দিয়ে, সরিষার তেল দিয়ে পেস্টটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে টাইট করে নিতে হবে, কষিয়ে নিতে হবে। আমার কষানো হয়ে গেল।
এবার আমি অল্প সরিষার তেল নিয়ে একটা থালার মধ্যে মেখে নিয়ে এটাকে দিয়ে দিচ্ছি। এটা গরম অবস্থায় কাজটা করতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তো তোমরা এইরকম খুন্তির সাহায্যেও জিনিসটাকে সেট করে নিতে পারো। খুব পাতলাভাবে সেট করবে না, হাফ ইঞ্চির মতো একটু মোটা রাখবে, আর ধোকাটা কাটতে সুবিধে হবে। আর শেষে আমি হাতে করেও একটু ম্যানেজ করে নিলাম। তোমরা এইভাবে ঠিক কেটে নেবে। প্রথমে লম্বা লম্বি কেটে নেবে, নিয়ে বরফির আকারে কেটে নেবে, নিয়ে ধোকাটা শেপ দিয়ে দেবে। ধোকাটা দেখছো কেমন সবুজ সবুজ মতো দেখতে হয়েছে ডুমুরের জন্য। এটা অসুবিধা হয় না, পুরো খুলে চলে আসে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে খুলে চলে আসবে। হাতে করে একটা সাইড দিয়েও তোমরা তুলে নিতে পারবে। আর আমি ধোকার রেসিপিটা বেশি তেলে করব না, করব অল্প তেলে। ফ্রাইটা করছি একদম অল্প তেলে। তো এইভাবে একটা ননস্টিক প্যানে আমি তেল দিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এতে করেও স্বাদটা খুব ভালো হয়। বেশি তেল দিলেই যে রান্না ভালো হয় সেটা নয়, অল্প তেলেতেও সুস্বাদু হয় এবং শরীর স্বাস্থ্যের দিক খেয়াল রেখে এইভাবে যতটা পারা যায় ততটা তেল কম দিয়ে করা যায়। যেহেতু ডালনা, তো এখানে তেলটা একটু লাগেই, কিন্তু তেল কম দিয়েও কীভাবে করা যায় সেটা তোমরা দেখে নাও। লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর এখানে রয়ে গেল একদম অল্প পরিমাণে তেল। আমি আর তেল দেব না, এতেই সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে আমি ভেজে নেব। যেহেতু আগের থেকে কষানো ছিল, ভেতরে কোনো রকমভাবে কাঁচা থাকার মানে অবস্থায় নেই, পুরোটাই রেডি হয়ে আছে। তো অতিরিক্ত তেলটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে দিলাম কম তেল, কম তেলেতেই সেকেন্ড ব্যাচটা আমি পুরোপুরি ভেজে নিচ্ছি। লাল লাল করে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ ওই তেলের মধ্যে আমি ভেজে নিলাম। তারপর আমি গ্রেভিটা বানিয়ে নেব। দিলাম এখানে সরিষার তেল দিলাম, ফোড়নে দিচ্ছি তেজপাতা দুটো, লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ 2 পিস, শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটাকে আমি সুন্দরভাবে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিতে হবে আদার পেস্ট। তো আদা অতিরিক্ত ছেটায়, সেই জন্য একটু নুন বা হলুদ দিয়ে নেবে, না বা গায়ে ছিটিয়ে আসবে।
তো এখানে সমস্ত রকম গুঁড়ো মশলা ছিল, সেগুলো আমি দিয়ে দিলাম, যেমন হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, রেড চিলি কাশ্মীরি আর ঝাল লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে সমস্ত কিছুই দিয়ে আমি অল্প জল দিয়ে দিলাম, যাতে করে না জ্বলে যায় মশলাটা। আর এখানে যে ডালটা বেটে রেখেছিলাম তার থেকে এক চামচ ছোটো চামচে তুলে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এটা এখন দিয়ে দিতে হবে, এর সঙ্গে কষানো হয়ে যাবে মশলার সঙ্গে, আর গ্রেভিটা অনেকটা থিকনেস আসবে। এর পরপরই দিয়ে দিলাম আমার টমেটো পেস্ট। দিয়ে ভালোভাবে একটু কষতে দিতে হবে। অল্প অল্প তেল ছেড়ে এসেছে, মানে আমার কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম চিনিটা, আর এখানে দিতে হবে গরম জল। এখানে জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ ধোকা জলটা টেনে নেবে, যেহেতু ডাল আছে, তো জলটা একটু বেশি করেই দিতে হবে। দিয়ে ঝোলটা আমি ফুটিয়ে নিচ্ছি। এই সময় নুনটা চেক করে একটু দেখে নেবে। ধোকাটা দিয়ে দিলাম। ধোকাটা দিয়ে হতে দেবো 1 থেকে 1.5 মিনিট, বেশি দেবার প্রয়োজন, বেশি সময় রাখার প্রয়োজন নেই। শেষে দিয়ে দিলাম গরম মশলা, আর দেবো একটু ঘি। যেহেতু নিরামিষ পদ, তো যারা ডুমুর খেতে পছন্দ করে না বা বাচ্চারা অনেক সময় খেতে চায় না, তোমরা এইভাবে ধোকার ডালনা বানিয়ে দিতে পারো বা ধোকা ভেজেও দিতে পারো, সেটা খেতে খুবই সুন্দর লাগবে। তো শেষে আমি ধনে পাতা আর ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রেসিপি খেতেও যেমন সুন্দর এবং পুষ্টিগুণও ভরপুর। হয়ে গেল আমার ধোকার ডালনা রেডি, তোমাদের দেখিয়ে দিলাম। তোমরাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো, দেখে কমেন্টে জানিও। টাটা।